হ্যালো এভরিওয়ান, আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের আমাদের ভিডিওর টপিক হচ্ছে Sein Verb. তো এটা হচ্ছে যারা এ ওয়ান লেভেলে আছেন তাদের জন্য অনেকটাই কাজে লাগবে, কারণ হচ্ছে আমরা যদি ভার্বের স্ট্রাকচার না জানি তাহলে হচ্ছে আমরা সেন্টেন্স মেক করতে পারবো না। তো Sein ভার্বটা হচ্ছে ইংলিশে হচ্ছে টু বি ভার্ব। তো টু বি ভার্ব বলতে আপনারা যারা বুঝে থাকেন অনেকে যে এম, ইজ, আর বা ওয়াজ, ওয়ার, এই ভার্বগুলো আর কি। তো সাবজেক্ট প্লাস ভার্ব, এটা যদি কনজুগেশন আমরা না জানি তাহলে কি সেন্টেন্স মেকার অনেক কঠিন হয়ে যাবে। তো আজকের এই ভিডিওতে হচ্ছে আমরা শুধু Sein Verb দেখব এবং এখানে কিছু এক্সারসাইজ আছে আমরা সেগুলো করব। তো শুরুতে হচ্ছে আমি এক্সপ্লেন করে নিই যে Sein Verb কি। এখানে এক্সাম্পল দেওয়া আছে অনেক সুন্দর করে। ইস, এটা মানে হচ্ছে I, ইস বিন মানে হচ্ছে ইংলিশে am, ich bin I am. Then du, du মানে হচ্ছে ইউ, এটা হচ্ছে জার্মান ভাষা, এটাকে ইনফর্মাল কাউকে ইন্ডিকেট করার জন্য বা হ্যাঁ ইন্ডিকেট করার জন্য হচ্ছে আমরা do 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 use করে থাকি, মানে হচ্ছে ইউ বা তুমি। Do bist, so এটা হচ্ছে কনজুগেশন হচ্ছে do bist মানে হচ্ছে ইউ আর। দেন হচ্ছে এখানে আছে এর, জি এবং অ্যাজ, এটা মানে হচ্ছে হি, শি এবং ইট। তো এটার সাথে নর্মালি হচ্ছে ইজ হয়, ইস্ট মানে হচ্ছে is, er ist মানে he is, sie ist, she is, es ist, it is. Then হচ্ছে এখানে আছে ভিয়া, ভিয়া মানে হচ্ছে we, wir sind we are. Ihr, ihr মানে হচ্ছে you all, you all বা তোমরা। ইয়ার, ইয়ারের সাথে হচ্ছে এখানে জাইড হয়। তো এগুলো হচ্ছে সবে Sein Verb বা ইংলিশে টু বি ভার্ব। এটা মানে হচ্ছে আর, seid, ihr seid। Sie sind, এটা হচ্ছে প্লুরাল, প্লুরাল সেন্সে ইউজ করা হয়, তোমরা বা ইউর. তো এটা মানে হচ্ছে আর, জিন্ট, তো এ আরটা হচ্ছে প্লুরাল সেন্সে ইউজ করা হয়। আর এখানে ভি, we, Via, Via মানে হচ্ছে we, R V এর সাথে হচ্ছে এখানে প্লুরাল ভার্ব কি হয়, আর হয়। তো এটা হচ্ছে basic subject verb conjugation with Sein. তো এখানে প্রথম যে এক্সারসাইজটা আছে ফেয়াবিন্ডে, ফেয়াবিন্ডে মানে হচ্ছে কানেক্ট করা। এ পাশে হচ্ছে আমাদের সাবজেক্ট দেওয়া আছে আর এ পাশে হচ্ছে আমাদের ভার্ব দেওয়া আছে। তো ইস, ইসের সাথে কি হবে এখানে, ইসের সাথে হবে বিন, ich bin, then du bist। দেন এখানে আছে জি, জি মানে হচ্ছে এখানে আমরা যদি আচ্ছা, এখানে এই জি দ্বারা হচ্ছে প্লুরালও বোঝায়, আবার হচ্ছে অনেক সময় যদি সাবজেক্টের এটা সাবজেক্ট হিসেবে আগে বসে, এটা হচ্ছে সিঙ্গুলার শিও মিন করে। তো এটা কনটেক্সট বুঝে হচ্ছে আমাদেরকে এটা কানেক্ট করতে হবে। তাহলে আমরা এটা এখন ডিউ রাখি। তো এর এর সাথে কি হয়, হি, he is, তাহলে এটা হবে এর ইস্ট। ভিয়া, এটা হচ্ছে প্লুরাল, ভিয়ার সাথে কি হয় আমরা জানি, ভিয়ার সাথে জিন্ড হয়, ভিয়া জিন্ড। ইয়ার, ইয়ারের সাথে হয় জাইট, ইয়ার জাইট। দেন হচ্ছে এখানে শুধু একটা জিন্ড বাকি আছে, তার মানে এখানে এখন আমরা বুঝতে পারবো যে এই জি, এই জিটা হচ্ছে এখানে প্লুরাল কনটেক্সট ইউজ করা হয়েছে তোমরা, তো সেক্ষেত্রে হচ্ছে এখানে হবে জি জিন্ড। তো এটা হচ্ছে আমাদের প্রথম যে এক্সারসাইজ সেটা। দ্বিতীয় এক্সারসাইজ হচ্ছে এখানে আমাদের সঠিক ফর্ম, ভার্বের সঠিক ফর্ম বসে বসিয়ে হচ্ছে আমাদেরকে এই ফিল ইন the গ্যাপগুলো হচ্ছে এই সেন্টেন্সগুলো আমাদের ফিল আপ করতে হবে। তো শুরুতে হচ্ছে এখানে আছে কি ইস ড্যাশ মুডে। মুডে মানে হচ্ছে এখানে তার মুড বোঝানো হয়েছে এখানে যে সে টায়ার্ড এরকম। ইস বিন, তাহলে ইসের সাথে কি হয় এখানে বিন হয়, Ich bin müde, I am tired. Then second এখানে কি আছে এর, এর সাথে আমরা জানি কি হয় he is, তাহলে এখানে হবে er ist, er ist schon, schon sehr groß, he is already very big. He is, এই schon মানে হচ্ছে অলরেডি, যদি এর উপরে উমলাউট থাকে তাহলে এটা মানে হচ্ছে nice. Sehr groß, very big. Again sie, sie sieben, okay, sie dash sieben Jahre alt. তো এখানে একজনের বয়স বলা হয়েছে she is seven years old, তাহলে এখানে হবে কি ist, sie ist sieben Jahre alt. Wir subject plural, তাহলে এখানে কি হবে sind। Wir sind im Urlaub, we are in vacation. Es ist warm, it is warm. যেহেতু এটা সামার, এখানে সামার সিজন বোঝানো হয়েছে এখানে, তো সামার সিজনও কি তারা সবাই ভ্যাকেশনে, wir sind। তাহলে ich again, ich bin, ich bin so hungrig, I am very hungry. Ich muss, ich muss এটা হচ্ছে মডাল ভার্ব, মুসেন মানে must, ich muss etwas essen, I have to eat something. Then F, es, es মানে হচ্ছে ইট, তাহলে it is, ইটের সাথে কি হয় ইজ হয়, it is, তাহলে es ist, es ist schon Spät মানে হচ্ছে it is already late. Ich gehe schlafen, I go for sleep. Then die Cat, die Katze auf dem Dach. Auf dem Dach মানে হচ্ছে অন the roof, মানে ছাদের উপরে। ডি ক্যাটসে মানে হচ্ছে the cat, তাহলে এখানে কি হবে? Ist. The cat is on the roof. Die Katze, এখানে যেহেতু ক্যাট হচ্ছে ফেমিনিন নাউন, তাই এখানে আর্টিকেল ডি হয়েছে। Die Katze ist auf dem Dach. Hmm then sie hat keine Angst. Angst মানে এখানে বলতেছে কি তার কোনো ভয় নেই। Die Kinder, then again এখানে die Kinder মানে হচ্ছে এখানে বাচ্চাদের বোঝানো হয়েছে। Is ist im Schwimmbad মানে হচ্ছে বাচ্চারা সুইমিং পুলে। Die Kinder ist im Schwimmbad. Wo dash meine Puppe. Sorry, এখানে die Kinder এটা মানে হচ্ছে প্লুরাল। Die Kinder এখানে আমি একটু ভুল হয়ে গেল, এখানে ডি এটা হচ্ছে এখানে প্লুরাল আর্টিকেল হিসাবে ইউজ করা হয়েছে। এখানে die Kinder মানে হচ্ছে বাচ্চাদের বোঝানো হয়েছে এখানে, তাহলে এখানে হবে এটা কি sind। Die Kinder sind im Schwimmbad. The kids are in swimming pool. Then এখানে কি wo ist meine Puppe, where is my doll, তাই না? এখানে Puppe মানে হচ্ছে এখানে ডল, তাহলে wo ist, where is my doll. Was ist das, what is this, normal sentence. এখানে was plus হচ্ছে বি ভার্ব, এখানে কি হবে is, what is this, তার মানে এখানে হচ্ছে কি হবে এটা was ist das, what is this. Es sieht lustig aus, it looks funny. Es sieht lustig aus মানে হচ্ছে it looks funny. Then er ist again, er ist heute in einer schlechten Stimmung, মানে he is uh, today in a bad mood or bad situation. Du bist, you are eine Feuerwehrfrau, এটা হচ্ছে ফায়ার ফাইটার, বলছে you are a fire fighter, fire fighter মানে হচ্ছে Feuerwehrfrau. Das ist sehr interessant, this is very interesting. Ihr, ইয়ার সাথে আমার কি হয়, আমরা পড়েছিলাম ihr seid, you are, ihr seid Sehr laut বলতেছে যে you all very loud, ihr muss leiser sein, you must be what is মানে তাদেরকে বললো হচ্ছে কি you must be slower, leiser sein, quieter, you must be quieter, leiser sein. Then হচ্ছে last one, Sie dash nicht zu Hause, তাহলে sie ist, এখানে এটা ডিপেন্ড করে এটা কি শি নাকি দে। তো আমরা যদি এখানে এটা প্লুরাল ধরে নেই অথবা যদি আমরা ফর্মাল জি ধরে নেই তাহলে আমরা এখানে কি ইউজ করতে পারি, Sie sind nicht zu Hause, মানে they are not in the house. তাহলে আজকের ভিডিওটা এখানে থাকবে, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।